কি লেখছে রে মেয়েরা, আবার কি লেখছে? কাউকে কাউকে সালাম দিতে বিস্তারিত জানাবেন।
বিস্তারিত
অনেক মসলা আজকে আছে। মেয়েরা কাকে কাকে সালাম দিতে পারবে? যাদের সাথে বিয়া বসা জায়েজ নাই, যাদের সঙ্গে বিবাহ বসা জায়েজ নাই, এমন ব্যক্তিকে মেয়েরা সালাম দিবার পারবে। যাদের সাথে বিয়া বসা যায় তাদের সালাম দিবার পারবে না। একটা মেয়ে মানুষ মরে গেলে যারা কবরে লাশ নামাবার পারবে তাদেরকে সালাম দিবার পারবে, যারা কবরে লাশ নামাবার পারবে না তাদেরকে সালাম দেওয়া যাবে। বুঝা পারলেন না? আমার কথা বুঝা পারলেন না? অত নাম ধরে ধরে বলা লাগবে না। আপনার একটা মেয়ে মানুষ মারা গেল, মনে করেন শালি মারা গেছে, এখন দুলা ভাই যদি কয় আমার শালির লাশ আমি কবরে নামাবো, চলবে? তাহলে যারা লাশ ধরে পারবে না তাকে সালাম দেওয়া, কারণ সালামের মধ্যে কি আছে? ও যে একটা সালাম নাই, সালাম আলাইকুম বিয়ান সাহেব, কেমন আছেন বিয়ান সাহেব, ভালো বলতেছে না? ও তখন বলতেছে আমার বুকের মধ্যে জ্বালা, তার মানে কি? সালাম দিয়ে এখন ধরশালা। জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্য সবাইকে সালাম দেওয়া যাবে না। হ্যাঁ, আপনারা বুঝে শুনে সালাম দিন। আমি যে কথাটা বললাম এটা বাড়ির যা চিন্তা করবেন যে কোন কোন পুরুষের সঙ্গে মেয়েদের বিয়ে বসা জায়েজ নাই তাদেরকে সালাম দেওয়া যাবে। মরার পরে যারা লাশ ধরে কবরে নামাবার পারবে তাদেরকে সালাম দেওয়া যাবে, নচেত সালাম দেওয়া যাবে। এখন বাধ্য, যদি কোনো মেয়ে কোনো পুরুষকে সালাম দিতে বাধ্য হয় তাহলে কণ্ঠ পরিবর্তন করে সালাম দেওয়া লাগবে। আপনি হয়তো আপনার মোবাইল আছে, আপনি ঘুমাচ্ছেন, আমার ব্যাপারে বেশি হয়, তো আমার মোবাইল বাজতেছে, তখন আমার বউ যায় মোবাইল ধরলো। কে ধরলো? আমার বউ। মোবাইল ধরে বলতে হবে, যদি বলে আসসালামু আলাইকুম, আমার বউ তো বউ বুঝা পায়নি, আমাকে মনে করে সালাম দিছে, তখন আমার বউ বলে ওয়ালাইকুম আসসালাম, কাট। কাট মানে কি? কাটে দাও। মানে এইটুকু বলা যাবে। তবে এই মোবাইল ধরার সাথে কিনি লোকটা ওয়ালাইকুম আসসালাম, জোরে কোন কি? শুধুমাত্র একজন ব্যক্তির সঙ্গে মেয়েরা মিষ্টি করে কথা বলতে পারবে, সেই ব্যক্তি হলো তার স্বামী। স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের সঙ্গে মেয়েরা মিষ্টি ভাষায় কথা বলতে পারবে। আর আমাদের বাংলাদেশে উল্টা হচ্ছে, খালি স্বামীর সাথে খ্যাঁচ খ্যাঁচ, আর যত অন্য পুরুষ তাদের সাথে মিষ্টি করে কথা কয়। দুলা ভাইয়ের সাথে গল্প করবার যা ছাড়ে না। দুলা ভাই দেওয়ার এসে বলতেছে, ভাবি আপনার কি সাইজ ভাবি, মনে হয় আপনার বিয়াই হয়নি। ভাবি বলতেছে এই কথা তোমার ভাই কোনোদিনও কয়নি। হায় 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 হায়। আমি মা বোনদের জন্য বলবো, পুরুষের মধ্যে একজনের সঙ্গে মিষ্টি কথা, মিষ্টি ভাষায় কথা বলবেন, সে ব্যক্তি হলো আপনার স্বামী। আর কেবলমাত্র একজন ব্যক্তির জন্য সাজতে পারবে, সেই ব্যক্তি হলো তার স্বামী। স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের জন্য মেয়েদের সাজুগুজু করা যাবে আরো জোরে বলেন। আরো বহুদিন বাঁচব। আমি যখন ওয়াজ করতে আসি, আমার বউ কিন্তু একটা কথা বলে আমাকে ভয় দেখায়। কথাটা কি জানেন? দেখে শোনা ওয়াজ করবেন, দেখে শোনা ওয়াজ করবেন। আমি বললাম কি দেখবো? বলে আশেপাশে দেখবেন পুলিশের গাড়ি আছে কিনা, র্যাবের গাড়ি আছে কিনা।